এবং ইতিপূর্বে আমাদের মাঝে জনাব মহতারাম সাইমুন সাদি যিনি বলেছেন যে শিক্ষা ব্যবস্থা এবং পাঠ্যপুস্তক নিয়ে আমাদের যে কিছু কথা এবং আমাদের কথা বলতে আমরা বলতে চাই যারা দিনকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন যারা দেশকে ভালোবাসেন তাদের কথাগুলোই আমরা উচ্চারণ করার চেষ্টা করেছি আর সে আলোকে আজকে আমরা শিক্ষা ব্যবস্থা ও পাঠ্যপুস্তক নিয়ে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে যে বিবৃতি দিচ্ছি সেটা আমি এখন পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নানা ধরনের সংস্কার কার্যক্রম চলমান সেই সংস্কার ঢেউ লেগেছে শিক্ষাব্যবস্থায়ও শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশ অনুযায়ী প্রণীত পাঠ্যপুস্তকগুলো নিয়ে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় এই কারিকুলাম শিখন পদ্ধতি এবং পাঠ্যপুস্তক নিয়ে প্রতিবাদ আসে ইসলামপন্থী সেকুলার সব মহল থেকেই পাঠ্যপুস্তকের অনেক কন্টেন্টই ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক ছিল ইতিহাসে ছিল অখণ্ড ভারতের বয়ান এছাড়া মুসলিম শাসন আমলকে সচেতনভাবে আমরা লক্ষ্য করেছি বিকৃত ও নেতিবাচকভাবে উপস্থাপন করার প্রচেষ্টাও আমরা দেখেছি এছাড়া শিল্প ও সংস্কৃতি বইটা বাধ্যতামূলক করার মাধ্যমে মুসলিম সন্তানদের নাচ গানে বাধ্য করার মতন পরিস্থিতি তৈরি হয় অন্যদিকে সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের শরীফার গল্প তীব্র বিতর্কের জন্ম দেয় এই গল্পের মাধ্যমে বাংলাদেশি ব্যবস্থায় বিকৃত পশ্চিমা এলজিবিটি মতাদর্শের প্রবেশ ঘটে আলেম ওলামা এবং ইসলামপন্থী জনতার তীব্র প্রতিবাদের মুখে বিগত সরকার পতিত সরকার বাধ্য হয় গল্পটি অপসারণের সিদ্ধান্ত নিতে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ব্যবস্থা কেমন হবে সেটা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশের আলোকে লেখা পাঠ্যপুস্তকগুলো থাকছে না জেনে প্রাথমিকভাবে জনগণের স্বস্তি ফিরে আসে সিদ্ধান্ত হয় দু হাজার বারোর পাঠ্যপুস্তকগুলো সংশোধিত সংশোধিত এবং পরিমার্জিত হয়ে বাজারে আসবে তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি জনসম্মুখে প্রকাশ হবার পর থেকে আবারও বিতর্ক হয় বিতর্ক শুরু হয় এই কমিটি কিভাবে হলো এটা নিয়ে অনেক সংশয় এবং সন্দেহ তৈরি হয়েছে দুঃখজনক বাস্তবতা হলো এই কমিটিতে কোনো শিক্ষাবিদ কারিকুলাম বিশেষজ্ঞ বা পেডাগোজি স্পেশালিস্ট ছিলেন না এই কমিটিতে উপেক্ষিত ছিল আন্দোলন অংশগ্রহণকারী বিভিন্ন অংশীজনদের প্রতিনিধিত্ব আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি কমিটির কয়েকজন সদস্য এলজিবিটি মতাদর্শের সমর্থক এবং গভীর ইসলাম বিদ্বেষ লালন করে এই কমিটির বিতর্কিত ব্যক্তিদের অপসারণের দাবিতে বিভিন্ন সংগঠন মানববন্ধন সহ নানা ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করে আমরাও সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে গত ছাব্বিশ নয় দু ইংরেজি তারিখে প্রেস ক্লাবের সামনে এই কমিটির দুজন সদস্য অধ্যাপক কামরুল হাসান মামুন এবং ডক্টর সামিনা লুৎফাকে অপসারণের দাবিতে মানববন্ধন করি এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কমিটির এই দুজন সদস্যের এলজিবিটি মতাদর্শকে প্রমোট করা বিভিন্ন পোস্ট ভাইরাল হয়েছিল এই মানববন্ধন থেকে আমরা পরবর্তী কারিকুলাম কমিটিতে ইসলামপন্থী শিক্ষাবিদ রাখারও দাবি জানাই গত আটাশে সেপ্টেম্বর সরকার পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি বাতিল করেন আমরা চিহ্নিত ইসলাম বিদ্বেষী ও সমকামিতায় সাপোর্টারদের অপসারণ চাইলেও সরকার তড়িঘড়ি করে পুরো কমিটি কেন বাতিল করলেন তা বোধগম্য নয় তবে এই ঘটনাকে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর এফতেখারুজ্জামান স্বার্থন্বেষী মৌলবাদী হুমকির কাছে সরকারের নতি শিকার বলে অভিহিত করেন আমরা ধর্মপ্রাণ মুসলিমদের স্বার্থন্বেষী মৌলবাদী জনগোষ্ঠী বলে অপমান করার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা টিআইবি কে পতিত স্বৈরাচারের শাসনামলে সরকারের জুলুমের সাথে আপোষ করতে দেখেছি বারবার ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে এভাবে কটাক্ষ করাটা একটা ফেসিবাদী আচরণ বলে আমরা মনে করি আমরা টিআইবির নির্বাহী পরিচালককে জাতির কাছে ক্ষমা চাওয়ার ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি আবু সাঈদের রক্তে রঞ্জিত বাংলাদেশের সাথে টিআইবির এ ধরনের ইসলাম বিদ্বেষ মানানসই নয় আবু সাইদ সহ আন্দোলনের বহু শহীদ আমরা জানি ইসলামের চেতনা লালন করতেন এই চেতনাকে দূরে ঠেলে দেবার একটা ফেসিবাদী প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি শিক্ষা উপদেষ্টার বরাতে জানা গেছে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের কাজ শেষের দিকে এবং মধ্য অক্টোবরে বই প্রেসে যাবার পরিকল্পনা আছে তবে নতুন বই কেমন হবে তা নিয়েও ধর্মপ্রাণ জনগণের মধ্যে শঙ্কা কাজ করছে যেহেতু এল মতাদর্শের সমর্থক কিছু মানুষও এই পাঠ্যপুস্তকের কাজ করছেন শব্দের মার পেচে এলজিবিটির মতাদর্শের কোনো কন্টেন্ট অন্তর্ভুক্ত করা হয়েছে কিনা সেটা নিয়ে জনমনে সংশয় দেখা দিয়েছে এছাড়া ইসলাম শিক্ষা বইয়ের কাজ করেছেন আবু সাইদ খান নামক একজন ঘোষিত হাদিস অস্বীকারকারী এ নিয়েও গণপরিসরে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে এই বাস্তবতায় ধর্ম উপদেষ্টার নেতৃত্বে শিক্ষাবিদদের উপযুক্ত টিম কর্তৃক পাঠ্যপুস্তকগুলো রিভিউ করা জরুরি যারা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে সংবিধান সংবিধানশীল যে কোনো বিষয়বস্তু চিহ্নিত করবেন এবং সংশোধন করবেন প্রয়োজনে বাদ দেবেন গতবার এল জিবিটি মতাদর্শ ঢুকেছিল ইতিহাস ও সমাজবিজ্ঞান সাবজেক্টের মাধ্যমে এবার সেটা নিয়ে কাজ করছেন এই মতাদর্শের কট্টর সমর্থক ডক্টর সামিনা লুৎফা এবং তার টিম তাই সংগত কারণেই বইগুলো রিভিউ করা জরুরি মনে করছি আপত্তিকর আলোচনা সহ বইগুলো বাজারে আসলে তীব্র আন্দোলন তৈরি হবার সম্ভাবনা আছে যেটা সরকারের স্থিতিশীল হবার পথে প্রতিবন্ধক হতে পারে বলে আমরা মনে করি তাছাড়া বই ছাপানোর পর বাতিল করতে হলে সরকারের কোটি কোটি টাকা গচ্চাও যাবে ফলে বইগুলো আগেই রিভিউ করা হলে অনেক জটিলতা এড়ানো যাবে বলে আমরা আশা করছি বিদ্যমান বাস্তবতায় আমরা নিম্নলিখিত পাঁচ দফা দাবি পেশ করছি দফা এক পাঠ্যপুস্তক চূড়ান্ত এবং ছাপানোর আগে তা অবশ্যই একদল শিক্ষাবিদের দ্বারা পর্যালোচনা করাতে হবে যারা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে সংবেদনশীল যে কোনো বিষয়বস্তু চিহ্নিত করবেন এবং সংশোধন করবেন প্রয়োজনে বাদ দেবেন এই টিমে অবশ্যই আলিমদের অন্তর্ভুক্ত করতে হবে দফা দুই পাঠ্যপুস্তকে এমন কোন ভিন মতাদর্শ প্রচার করা যাবে না যা দেশের সাংস্কৃতিক নৈতিক এবং ইমানি মূল্যবোধের সাথে বিরোধপূর্ণ বিশেষ করে এল এবং জেন্ডার আইডিওলজিসহ ইসলামের সাথে সাংঘর্ষিক এবং আমাদের দেশীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক কোন কন্টেন্ট বইতে থাকা যাবে না দফা তিন পাঠ্যপুস্তক থেকে অখণ্ড ভারতের বয়ান বাদ দিয়ে সঠিক ইতিহাস তুলে আনতে হবে ইতিহাস পাঠে অবশ্যই মুসলিম শাসনের সোনালী ইতিহাস এবং অবদানের আলোচনা নিশ্চিত করতে হবে যা ইতিপূর্বে ইচ্ছাকৃতভাবে বাদ দেয়া হয়েছিল দফা চার কিসের ভিত্তিতে এই সমন্বয় কমিটি এবং সংশোধন ও পরিমার্জন টিম গঠিত হলো ও সদস্যদের নিয়োগ দেয়া হলো এবং কেন সেখানে কোনো শিক্ষাবিদ ও কারিকুলাম বিশেষজ্ঞ নেই সেটা জাতির কাছে স্পষ্ট করতে হবে দফা পাঁচ গণমানুষের চাহিদাকে আমলে নিয়ে নতুন কারিকুলাম প্রণয়ন করতে হবে যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজের ধর্মীয় অনুভূতির প্রতিফলন থাকতে হবে একই সাথে আমরা আরেকটি বিষয় যুক্ত করতে চাই আমরা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই ভবিষ্যতে এ ধরনের বক্তব্যকে জনপরিসরে ধর্মপ্রাণ মুসলিমদের কণ্ঠরোধ করার চেষ্টা এবং ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ হিসাবে গণ্য করা হবে এটা আমাদের পক্ষ থেকে লিখিত বক্তব্য ছিল জাজাকাল্লাহ সালামু আলাইকুম আপনার প্রশ্নটা করার জন্য আপনাকে ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন যে ইসলাম পন্থীদের অবদান কি আমরা চব্বিশে যোদ্ধা এই শিরোনামে প্রচুর ইন্টারভিউ কালেক্ট করেছি যেসব ইন্টারভিউ কালেক্ট করেছি আমরা অধিকাংশ মানুষকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি আসলে এই আন্দোলনে কেন গিয়েছিলেন আমরা উত্তর পেয়েছি বেশিরভাগ ক্ষেত্রেই যে খুনি হাসিনাকে স্মরণের জন্য মানুষ কথা বলতে পারে সেটার জন্য এবং তারপর আমরা যে উত্তরটা পেয়েছি যে আমরা আল্লাহর কাছে সন্তুষ্ট সন্তুষ্টির জন্য আমরা এখানে গিয়েছি আমরা এই যে উত্তর পেয়েছি সেটা হচ্ছে আমাদের এরকম অনেক ডকুমেন্ট আছে যেখানে তারা বলেছে সকালবেলা অজু করে আমি গিয়েছি যাতে যদি মারা মারা জন্য আমি ব্যক্তিগতভাবে নিজেও আন্দোলনে ছিলাম এবং আমি ছাত্রলীগের কোপ খেয়েছি আমার পিঠে এখনো দাগ আছে আমি আসলে এই জন্য গিয়েছিলাম যে ভারতের দাসত্ব থেকে যেন আমরা মুক্তি পেতে পারি এবং আমরা যেন সত্য আমরা যেন আমাদের মুসলিমদের দাবি শোনা হয় কথা শোনা যায় এরকম একটা জায়গায় যেতে পারি তো যে জিনিস নিয়ে আমাদেরকে হাসিনা সরকারের আগে আমলেও আন্দোলন করা লাগলো একই আন্দোলন আমাদেরকে আসলে প্রতারণা করা হয়েছে অন্ধকারে অন্ধকারে কমিটি তৈরি করে ফেলা হয়েছে কেউ জানে না ঘোষণা দেওয়া হলো বই রেডি কেউ জানে না ঘোষণা দেওয়া হলো বই প্রেসে চলে যাওয়ার মতো রেডি এখন আর কোনো কিছু করা যাবে না কেউ জানে না এই কমিটিটা কোথায় হলো ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ তারা স্বচ্ছতার কথা বলে তাই না ট্রান্সপারেন্সির কথা বলে তারা তো এই প্রশ্নটা করলেন না যে এই যে কমিটিটা তৈরি হলো এটা প্রসেসটা কি এটা স্বচ্ছ করেন এটা প্রকাশ করেন জন্য সমক্ষে ওনারা আমাদেরকে বলছেন যে আমরা নাকি অন্যায় দাবি করছি এবং সরকার অন্যায় অপশ করেছে পুরো জিনিসটা উল্টা হয়েছে আমাদের সরকার এর যেই অংশটা এই কাজটা করেছে তারা আমাদের সাথে ধোকাভাজি করেছে কিন্তু তারা স্বচ্ছতায় কোনো কিছু মেনটেন করে নাই আর মুসলিমদের শোনা যায় প্রশ্ন করেছেন মৌলিকভাবে যে ইসলাম অবদানকে আপনারা জানা থাকার কথা যে এ পর্যন্ত ইসলাম পন্টি আমাদের তালিকা করেছে শুধু মাদ্রাসার ছাত্র এটা শহীদ হয়েছে শুধু কবি মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে 76 এর দিকে এছাড়া আপনি বাংলাদেশে ইসলাম যে যে দলগুলো আছে আমি হেফাজতে ইসলামের জামাত ইসলামের কথা বলতে পারি ইসলামী আন্দোলনের কথা বলতে পারি আমাদের রাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের কথা বলতে পারি এই ফেসিস্ট সরকারের পিছু আমলে সবচেয়ে বেশি যারা আন্দোলন করেছে তাদের ভিতরে অন্যতম হেফাজতে ইসলাম এটা আজকে কেনা দু হাজার তেরোতে হেফাজতের প্রায় শতের অধিক শহীদ হয়েছে দু হাজার একুশে শহীদ হয়েছে এরপর আপনারা জানেন যে এই আন্দোলনে সবার আগে চার তারিখ পাঁচ তারিখ শাহবাগে গিয়ে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন জানিয়েছে পাঁচ তারিখ সবার আগে কারফিউ ভেঙেছে ইসলামী আন্দোলন সুতরাং এই আন্দোলনে ইসলাম পণ্ডিতের অবদান এটা তো সূর্যের মতো এটাকে অস্বীকার করা মানে আপনি সূর্যের অস্তিত্বকে অস্বীকার করার মতো এটা করে আর নতুন করে আসলে বলার মতো কিছু নেই ভাই আপনাকে অনেক ধন্যবাদ আর আরেকটা জিনিস আপনারা যে প্রশ্ন করেছেন যেমন যিনি পড়লেন মুফতি ইসলাম ভাই আপনারা জানেন যিনি তাকুয়া মসজিদের খতিব যখন আন্দোলন চলছে তখন কিন্তু উনি এইটার ব্যাপারে আন্দোলনের ব্যাপারে কথা বলছিলেন যে আপনাদের কোটা দেওয়া উচিত শুধু সিম্পল এই কথাটা যে কোটা এই কোটা থাকা উচিত না আন্দোলন যারা করছে তাদের কথা শোনা উচিত এই কথা বলার কারণে ওনাকে এই ক্ষতিবের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল উনি এক চুমা খুদ্ দেন নাই পরবর্তীতে মানুষের চাহিদার কারণে ওনাকে আবার ফেরত আনানো হয়েছে এরকম বহু মুসল্লি বহু ইমাম আছেন যেসব ইমাম তারা মসজিদের থেকে কথা বলার কারণে মিম্বর থেকে এই কথাটা বলার কারণে এই আন্দোলন সমর্থন করার কারণে তাদেরকে মানে তাদের ক্ষতি ভোগদের দায়িত্ব চলে গেছে এখানে আমার মানে একটা তথ্য একটু আসা দরকার যারা শাহাদত বরণ করেছেন শহীদ শব্দটাই তো ইসলামিক অতএব এখানে মুসলমানদের অবদান কতটুকু আছে এটা তো আমরা বুঝতেই পারছি দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে যারা শহীদ হয়েছে এদের মধ্যে প্রায় এখনও রেকর্ডেড প্রায় ষাট জনের মতো আছে এরা মাদ্রাসার ছাত্র এর মধ্যে ১৪ জন আছে যারা কোরআনের হাফেজ এগুলো তো রেকর্ডেড এবং এগুলো মিডিয়ার মাধ্যমে প্রাপ্ত এর মধ্যে যারা আহত হয়েছেন অসংখ্য আছে আর আমরা যদি বলি ধরুন এই যে একটা আন্দোলন দানা বেঁধেছে ছাত্রদেরকে কেন্দ্র করে এখানে তো সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল সাধারণ মানুষরা কেন এত বিক্ষুব্ধ ছিল কেবল কি এখানে অপশাসন ছিল তার কারণে এখানে কি ইসলামের উপর এত আগ্রাসন হয় না গত ষোলো বছর জুড়ে সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছেন কারা আলেম সমাজ মাদ্রাসার ছাত্ররা অথবা দিন যারা প্র্যাকটিস করেন তারা একেবারে সেনাবাহিনী থেকে শুরু করে সর্বত্র জায়গায় শিক্ষক বিশ্ববিদ্যালয় পর্যন্ত স্কুল কলেজগুলো পর্যন্ত প্রত্যেকটা জায়গায় অথবা তারা যেহেতু নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছেন একটা ক্ষোভ ইসলামের উপর এত আঘাত আসার কারণে মানুষের ক্ষোভ তৈরি হয়েছে এই ক্ষোভেরও কিন্তু একটা বহিপ্রকাশ ছিল আলটিমেটলি এখানে ইসলাম অথবা ইসলামিস্ট একটা বড় ধরনের স্টেক হোল্ডার এখানে অথবা এটাকে ডিনাই করার কোনো সুযোগ নাই কোনো ব্যক্তি কোন মতাদর্শ ধারণ করবে সেটা নিয়ে মোরাল পুলিশিং করার দায়িত্ব আমাদের না কিন্তু একজন ট্রান্সজেন্ডার বা সমকামিতার সাপোর্টার বা সমকামী মানুষ সে তো অন্য আর দশটা মানুষের সমান অধিকার পাচ্ছেই তাহলে এক্সট্রা করে সে কোন অধিকার চাচ্ছে তার সব হিউম্যান রাইটসই আছে কিন্তু সে এক্সট্রা করে আসলে কোন অধিকারটা চাচ্ছে এখানে আরেকটা বিষয় আসছে যেহেতু পাঠ্যপুস্তক রিলেটেড আমরা পাঠ্যপুস্তক কমিটিতে সমকামিতার সমর্থকদের চাচ্ছি না কেন আমরা দেখেছি বিগত সময়ে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ে সবাইকে অবাক করে দিয়ে যে অপরাধের জন্য আল্লাহ একটা কমকে উল্টো করে ধ্বংস করে দিয়েছেন সেই রকম একটা বিতর্কিত বিষয় আমাদের সন্তানদের পাঠ্যপুস্তকে ঢুকে গেল তারাই আবার এই পাঠ্যপুস্তক কমিটিতে ঢুকছে এবং আলটিমেটলি ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বই নিয়ে যারা কাজ করছে ডক্টর সামিনা লুৎফা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর প্রফেসর তাসলিমা এনারা সবাই খুব কট্টর সমকামিতার সমর্থক তারা বাসায় কি করছে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু তারা যখন এই ইস্যুটাকে আমাদের সন্তানদের পাঠ্যপুস্তকে পুশ করতে চায় তখন তো আমাদের প্রতিবাদ না করে উপায় থাকে না তারা কোনো যে কোনো মতাদর্শ ধারণ করতে পারে কিন্তু সেই মতাদর্শ যদি সমাজে প্রচার করতে চায় সেই মতাদর্শ যদি আমার সন্তানের মাথায় পুশ করতে চায় সেই মতাদর্শ দিয়ে যদি আমার সন্তানকে মগজ ধুলাই করতে চায় তাহলে তো আমাদেরকে অবশ্যই প্রতিবাদ করতে হবে আজকে আমরা এখানে আসছি এই একটা মাত্র মানে এই ধরনের কারণগুলোতে যে আমাদের পাঠ্য আমাদের সন্তানরা কী পড়বে আমাদের টাকায় ছাপা পাঠ্যপুস্তক দিয়ে আমাদের সন্তানদের মগজ ধুলাই করা হচ্ছে এটা তো আমরা মানতে পারি না ইসলাম ফোবরা ইসলাম বিদ্বেষীরা তাদের এজেন্ডাগুলো পাঠ্যপুস্তকে ঢুকাচ্ছে মগজ ধুলাই করা হচ্ছে আমরা বিগত সরকারের আমলে আমরা দেখেছি এটা পাঠ্যপুস্তকগুলো নিয়ে সবচেয়ে প্রতিবাদ আসছে ইসলামী ঘরনা থেকে আপনারা এটা দেখছেন কিন্তু আজকে আন্দোলন আজকে যখন এই চব্বিশের গণভ্যুত্থান পরবর্তী শিক্ষা সংস্কার শুরু হলো তখন আমাদের কোনো প্রতিনিধি নেওয়া হলো না এই পাঠ্যপুস্তকের এগুলেন্সটা ফেসিস সরকারের সময়ে আমরাই সবচেয়ে বেশি আন্দোলন করছি সবচেয়ে ঝোঁকের মধ্যে ছিলাম আমরা আমাদের নামে বিভিন্ন ধরনের হয়রানি হয়েছে এই আন্দোলন করার কারণে তাই আজকে যখন এই পাঠ্যপুস্তক সংস্কার কমিটি হচ্ছে বা এই কাজগুলো চলতেছে সেখানে তো গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে তাই না আজকে সেকুলাররা যারা ইসলাম বিদ্বেষী তারা বলে যে গণের আকাঙ্ক্ষা গণের আকাঙ্ক্ষা মূলত ইসলাম এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসে আমি একটা এর সাথে একটু আমার মনে হয় এক মিনিট একটু যোগ করা দরকার প্রথমত কথা হচ্ছে যে এখানে ট্রান্সজেন্ডার যারা বলছেন তাদের অধিকার বা তাদের স্বাধীনতা আছে কিনা যদি তাদের স্বাধীনতা থাকে তাহলে আমাদের স্বাধীনতা আছে কিনা বা আমাদের অধিকার আছে কিনা আমি এটা পড়তে চাই না আপনি আমার উপর চাপিয়ে দেন কোন স্বাধীনতার বলে আমি তো এই স্বাধীনতা চাই না আমি তো সেটা পড়তে চাই না দুই নম্বর বিষয় হচ্ছে যে বাংলাদেশের কতজন মানুষ এই ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে এটা একটা জরিপ করুক যদি এটা আমাদের পাঠ্যপুস্তকে ঢুকাতে হয় তাহলে জরিপ করুক দেখুক যে কতজন মানুষ চায় এটি এবং এখানে সাংবাদিকেরা যারা আছেন এবং যারা শুনবেন আপনাদের সন্তান ছেলে এসে আপনাকে বলুন বাবা আমি মেয়ে হয়ে গেছি আপনি মেনে নেবেন অথবা আপনার মেয়ে এসে বলুন বাবা আমি ছেলে হয়ে গেছি এটাকে আপনি মেনে নেবেন যদি সেটি আপনি না মেনে নেন তাহলে আপনি এটা কিভাবে এটাকে আপনি অধিকার বলতে পারছেন বিকৃতি তো কোনোদিন অধিকার হতে পারে না এটা বিকৃতি তো বিকৃতি এটা গোটা পৃথিবী এটাকে একটা বিকৃতি হিসেবে গ্রহণ করেছে অথবা এটা কোনোদিন অধিকার হতে পারে না আপনি তো কাউকে ইচ্ছা করে শুট আউট করতে পারেন যে আমি আপনাকে মেরে ফেলবো তো এটা আমার অধিকার অথবা আমি যেটা চাই না যেখানে নব্বই ভাগ মানুষ মুসলিম সেখানে আপনি নব্বই ভাগ মানুষের তাদের যেই মতাদর্শ এর বিপরীত শিক্ষা ব্যবস্থা আপনি চাপিয়ে দেয় এটা কিসের স্বাধীনতা অথবা এটা কিসের গণতন্ত্র বা এটাই বা কিসের অধিকার এটা তো কোনো অধিকারও নেই এটা একটা বিকৃত বরং এটা ভাগ মানুষের উপর একটা জুলুমতন্ত্র আর এর উপরে এর ভিত্তিতে আমরা গত সরকার আমলে আমরা যুদ্ধ করেছি তারা বাধ্য হয়েছে ট্রান্সজেন্ডারের সকল ইস্যুগুলো তারা বই থেকে বাদ দেবে নতুন করে ট্রান্সজেন্ডারের পক্ষের লোকের এখানে কেউ ঢুকলো এটাই তো আমাদের বিষয় লাগে তাহলে আমরা যে স্বাধীনতা যেটা আমরা চেয়েছি আমরা কি তাহলে সেই স্বাধীনতা পাচ্ছি না আমাদেরকে মনে হচ্ছে যে উই আর চিটেড যে কথা আগে আমরা শুনলাম যে উই আর চিটেড যে আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে এটা তো আমাদের কাছে এখন ভয় বা আতঙ্কের বিষয় দাঁড়িয়েছে প্রতিনিধি এখানে অন্তর্ভুক্ত হইল এর সমর্থক কত পার্সেন্ট

ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য আমি আপনাদের কাছে এ প্রসঙ্গে কতগুলো কথা বলছি মেহরবানি করে বিষয়গুলো একটু খেয়াল করবেন দেখুন এখন আমাদের যে বিভাজনের কথা বলছেন আমরা যদি দেখে থাকি তাহলে বিভাজন তো আমরা তৈরি করছি না বরং যে ফ্যাসিজম এবং ফ্যাসিস্টরা আমাদের এই দেশকে একটা বড় বিভাজন করে রেখেছিল বিগত সময়ে বিভিন্ন স্বার্থে তার একটি ছিল যে এই দেশের মানুষকে স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি বানিয়ে রাখা ঠিক একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভাজন এখন নতুন একটা তৈরি হচ্ছে যারা আমাদেরকে স্বার্থান্বেষী মৌলবাদী ট্যাগিং করছেন অসাম্প্রদায়িক চেতনা এবং বহুত্বের বিরুদ্ধে কুৎসা বিদ্বেষ ঘৃণা ছড়াবার সংখ্যা হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা আমরা কিছু বললেই তারা এই ধরনের শব্দের মার আমাদেরকে বিভাজন সৃষ্টি করার জন্য চেষ্টা করছেন আমি আপনাদের কাছে বলতে চাই দেখেন যে ইসলাম বিদ্বেষী তো আমরা কাউকে বানাতে চাই না কিন্তু আপনি আপনার লেখনিতে আপনার বক্তব্যে যদি সেটার প্রকাশ করে থাকেন তাহলে আপনাকেই তো সে বিষয়টি ক্লারিফাই করতে হবে আমি ছোট্ট একটু উদাহরণ হিসাবে আপনাদেরকে বলতে চাই আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী এখানে আছেন সিঁদুর দেন কেন এই সিঁদুর দিলে তো আপনি অনেক ক্ষেত্রে আলাদা হয়ে যান এটা ভালো কাজ নয় কেউ যদি বলে যে দুর্গার দশটা হাত দশটা হাত হবে কেন এগারো হলো কেন অথবা কেউ যদি বলতে চায় যে ধরেন যে কালি তিনি দেখতে কালো তিনি কেন কালো থাকবে তিনি অর্ধেক সাদা হবে অর্ধেক ফর্সা হবে এই কথা যদি কেউ হিন্দু ধর্মের বিপক্ষে যে বলে আপনি তাকে কি বলবেন আপনি বলবেন হিন্দু বিদ্বেষী তো অথবা এরকম কথা সে বলতে পারেন এটা তো ধর্ম বিশ্বাসের অংশ শুধু এটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না তাহলে আমার ধর্ম বিশ্বাসের অংশ হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক নারী সে হিজাব পড়বে সে পরবে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সে একজন মেয়ের সাথে বিয়ে করবে একজন প্রাপ্তবয়স্ক নারী তার সাথে একজন ছেলের বিয়ে হবে কিন্তু আপনি এই জায়গাতে পাইউকামকে আমার উপরে চাপিয়ে দিতে চাচ্ছেন একজন পুরুষ তার দাঁড়িয়ে রাখবে এইগুলার বিপক্ষে আপনি কথা বলছেন এইগুলার বিপক্ষে আপনি অবস্থা আপনার আপনার আচরণে প্রকাশ পাচ্ছে তখন যখন আপনাকে আমরা বলছি যে আপনি ইসলাম ধর্মের বিপক্ষে বৈষম্যমূলক কথা বলেছেন আপনি তখন উল্টো আমাকে ট্যাগিং করছেন তাহলে বিভাজন তো আমরা তৈরি করিনি বিভাজন তো মূলত তাদের পক্ষ থেকে দেখেন এখানে একটি বিষয় আমরা কেউ কিন্তু কারো প্রতিপক্ষ নই আমরা এখানে কেন কারো প্রতিপক্ষ হতে যাব আপনাদের কাছে যদি আমরা বলে থাকি এবং আপনারা যদি খেয়াল করে থাকেন যে আমাদের দেশে অনেকগুলি কথা এখন চলমান আছে আমি আপনাদের কাছে সুস্পষ্ট করে একটি কথা বলতে চাই বর্তমান সময়ে অনেকে বলছেন অনেকে ম্যাচে তারা ম্যান অব দ্য ম্যাচ হন নাই কম তারা ম্যান অব দ্য সিরিজ হন নাই কিন্তু উচ্ছিষ্ট ভোগী হওয়ার কারণে বিগত রেজিমের সাথে তারা যুক্ত হয়ে যাওয়ার কারণে তাদের হিরোগিরি কিন্তু আর নাই হিরোগিরি কিন্তু তাদের চলে গেছে তো আপনি আন্দোলনের সময় অনেক বড় অবদান রেখেছেন আমরা অস্বীকার করছি না কিন্তু আপনি যখন ইসলামের বিপক্ষে অথবা আপনার প্রকাশ্য অবস্থানে কথা বলবেন আপনি কিন্তু ওই হিরোত্ব আর সময় ধরে রাখতে পারবেন আমাদেরকে অনেকে বলেছেন আপনার আন্দোলনের সময় করেছিলেন আমরা জিজ্ঞাসা করতে চাই যাদেরকে এখন মাস্টার মাইন্ড বলতেছেন আমাদের প্রধান উপদেষ্টার উপদেষ্টা হয়েছেন এছাড়াও আরও অনেকের নাম বলছি না তারা আন্দোলনের সময় রাস্তায় কোথায় ছিলেন সুতরাং কেবলমাত্র ফ্রন্ট লাইনার না বিহাইন্ড আর দ্য লাইনার এটাও আপনার হিসাব করে দেখেন আমি আপনাদেরকে বলতে চাই একটু খেয়াল করে দেখেন যে এই সময়টুকুতে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের কাছে আমরা গেছি তারা আমাদেরকে আপ্লুত হয়ে গেছেন তারা বলতেছে আপনাদের কথা শুনেছি আপনাদের বক্তব্য শুনেছি পনেরো বছর ধরে আমাদের কণ্ঠকে কিন্তু দাবায় রাখা যায় নাই আমরা প্রকারান্তরে এই চার লক্ষ অধিক মসজিদ থেকে সাত কোটি মানুষকে প্রত্যেক জুমাতে কিন্তু আমরা প্রত্যেকবার কথা বলেছি সুতরাং মাস্টার মাইন্ড আপনারা বলছেন এটা বাংলাদেশে মজার শব্দ হয়ে গেছে আপনি মাস্টার মাইন্ড যারা আহত হয়েছে শহীদ যারা হয়েছে তাদের পরিবারের পিতা মাতার কাছে যে জিজ্ঞাসা করবেন যে আপনারা কোন কারণে এসেছিলেন আপনি শুধুমাত্র শহীদ আবু সাঈদ যিনি বুক পেতে দিলেন দিয়ে শহীদ হলেন স্ট্যাটাসগুলো যদি আপনি চেক করে দেখেন তাহলে দেখবেন তিনি সেই জায়গায় ইসলামের প্রতিনিধিত্ব করেছেন আমি কেবল একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই আমরা আপনাদের আমরা আপনাদের সাথে কখনো প্রতিপক্ষের খেলায় মারতে আসি নাই কিন্তু আপনারা কথায় কথায় মাঝে মাঝে বলেন যে আমাদের সাথে জন আকাঙ্ক্ষা আছে আপনাদের জন আকাঙ্ক্ষার পরিধি কতটুকু আপনাদের জন আকাঙ্ক্ষার বিকাশ কতটুকু আপনি যদি একটু টেস্ট করে দেখেন যারা শহীদ হয়েছে তারা আহত হয়েছে তারা ইসলাম কিভাবে লালন করে তারা কোন বৈষম্য দূর করার জন্য এখানে এসেছিল সুতরাং বিভাজন কিন্তু আমরা করতে চাই নাই কিন্তু আপনাদের কথাই কিন্তু এই বিভাজনগুলো চলে আসছে আপনাদের কতগুলো কথা আমাদের হৃদয়ে লেগেছে আপনারা বলেছেন যে এই দেশের মানুষের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আমাদের পাঠ্যপুস্তকে উঠে আসতে হবে আমি জিজ্ঞাসা করি এই দেশের মানুষ কি পায়ুকামের সংস্কৃতিকে লালন করে অসভ্যতাকে লালন করে লজ্জাহীনতাকে লালন করে আপনারা আমার বাচ্চাদেরকে উন্মুক্তভাবে দিন রাত ঘুরতে দিবে এই রকম যেই জায়গাতে তাদের নিরাপত্তা থাকবে না এই সংস্কৃতিকে লালন করে এটা তো লালন করে না তাহলে আপনার সাথে তো আমার কথার মিল আছে আপনি পার্শ্ববর্তী একটা দেশের কথা বলেছেন দূরবর্তী একটা দেশের কথা বলেছেন সেই সংস্কৃতি থাকবে না তো আমাদের সংস্কৃতির মধ্যে তো আমরাও সে একই কথা বলছি তাহলে কেন আপনি আমাদেরকে প্রতিপক্ষ বানাতে যাচ্ছেন আমরা তো আপনাদের প্রতিপক্ষ নয় সর্বশেষ আপনার এই প্রশ্নে আলোকে আমরা বলতে চাই যে একটি জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যেই শিক্ষা এবং যেই সংস্কৃতির ধারণ করে আমাদেরকে কথা বলতে বলা হচ্ছে যে আমরা হুজুররা কেন কথা বলবো আমরা বলতে চাই যে আমরা এই কারণে বলতে চাই মাদ্রাসার শিক্ষা যারা দিচ্ছেন মাদ্রাসার শিক্ষা যেটি ওই মাদ্রাসার শিক্ষালার তো জাতীয় শিক্ষা হিসেবে নিজেদেরকে কোনো দাবি করেন নাই তারা তো বলেন না আমরা জাতীয় শিক্ষা দিচ্ছি বরং তারা তাদের শিক্ষা দিচ্ছেন কিন্তু আমরা যেই পাঠ্যপুস্তক প্রণয়ন হচ্ছে এটাকে আমরা বলছি জাতীয় আমাদের জাতীয় মাছ মাদ্রাসালার জন্য আলাদা আমাদের জন্য আলাদা না জাতীয় পতাকা মাদ্রাসার জন্য আলাদা আমাদের জন্য আলাদা নয় জাতীয় ফল আলাদা নয় তাহলে জাতীয় শিক্ষাক্রমে আমরা কেন কনসার্ন দেখাবো না কেন এই জায়গাতে আমাদের প্রতিনিধিত্ব থাকবে না কেন এই জায়গাতে আমরা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব না এটার দ্বারা যদি এই শিক্ষা ঢোকে আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন আমরা যারা আছি আমরা কেউ এখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারব না অথব বলবো আমরা বিভাজন তৈরি করি নাই বরং আমরা এই দেশ গঠনের জন্য একটা ঐক্যের অবকাঠামোতে আমরা আপনাদেরকে সামনে নিতে চাই ধন্যবাদ মন্তব্যের জন্য ধন্যবাদ আপনি মূলত যে কথা বলেছেন আমাদের কথায় সেটার প্রকাশ হয়েছে ইতিমধ্যেই যে ওলামাইকেরামরা সবসময় সচেতন ছিলেন কিন্তু ওলামাইকেরাম কারো প্রতিপক্ষ নন তারা মানে কেবল আন্দোলনের জন্য আন্দোলন করছেন বিষয়টি এরকম নয় এটা জনগণের যে প্রতিফলন সেইটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি তো আমরা আশা করি যে আমাদের জনগণের দ্বারা এখন যে সরকার এসেছেন তারা আমাদের এই বিষয়গুলিতে আমাদের যে কনসার্নের জায়গা সেটাকে আমলে নেবেন ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে জেনারেল শিক্ষিতরা তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলে না আলেমরা কেন জেনারেল শিক্ষা নিয়ে কথা বলবে অনেকগুলো উত্তর আছে তোমাদের একটা বিষয় হলো যে জেনারেল শিক্ষাটাকে তো আমরা জাতীয় শিক্ষা হিসেবে ঘোষণা করেছি এবং এটা সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মানুষ বলতে আমরা কি সাধারণ মানুষ না আমরা আলেমদের সন্তানরা কি জেনারেল শিক্ষা পড়ে না তারাও সেখানে পড়ে অতএব আমরা তো এখানে একদিকে স্টেক হোল্ডার দুই নম্বর হচ্ছে আপনি যখন জাতির উপর চাপিয়ে দেবেন আমরা তো জাতির সদস্য অতএব সেখানে আমাদেরকে কথা বলতেই হবে তিন নম্বর বিষয় হচ্ছে এখানে ইসলামিক এলিমেন্ট নিয়ে আমরা তো বিজ্ঞান বিষয় আলোচনা করছি না আমরা বলছি ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোন এলিমেন্ট আছে কিনা এ বিষয়ে কথা কারা বলবে আলেমরাই তো বলবে অন্য কেউ তো এ ব্যাপারে এক্সপার্ট না অর্থাৎ অন্যরা যেহেতু এ ব্যাপারে এক্সপার্ট না আমরা অন্য কোনো কিছু আমরা তো ম্যাথমেটিক্স নিয়ে কথা বলছি না যে আপনি ম্যাথমেটিক্সের কেন পড়াচ্ছেন অথবা আপনি সায়েন্সে ওটা কেন পড়াচ্ছেন বলছি না যেটা দিনের সাথে সাংঘর্ষিক এখানকার নব্বই ভাগ মানুষের ধর্ম বিশ্বাসের সাথে যেটা সাংঘর্ষিক ওই বিষয়ে আলেমরাই কথা বলার জন্য তারা অথরাইজড এই কারণে তারাই কথা বলবে